হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ক্লাস 7-এর 4.1-এর পরবর্তী ম্যাথগুলো নিয়ে আসছি। আজকে 9 নম্বর ম্যাথ। দেখো, এখানে বলো দুইটা রাশি দেওয়া আছে, রাশি আমি গুণফল করব। তো আগের নিয়মেই করব। এখানে দেওয়া আছে 2x plus 3y গুণন 5xy, ঠিক আছে? তো এখন দেখো, এখানে একটা রাশি বড় রাশি আছে, আগে সিঙ্গেল রাশি ছিল, এখানে প্লাস সহ একটা টোটাল বড় রাশি আছে আর একটা 5xy আছে। তো আমরা নর্মাল গুণ যেভাবে করি, এই টোটালটার সাথে ফার্স্টলি এটার সাথে এটা গুণ দিব এবং দ্বিতীয়বার এটার সাথে এটা গুণ দিব। তাহলে আমরা লিখতে পারি 2x গুণ 5xy, এটা আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তারপর যেহেতু মাঝখানে প্লাস আছে প্লাস দিব, তারপর 3y গুণ 5xy। হ্যাঁ, তো এরপরে আমরা করব কি, যে ওই যে আমরা যেমন সংখ্যাগুলো একসাথে করি আর সেম রাশিগুলো আলাদা করি, ওটা করতে পারি। তো আমরা এর ভিতরে কাজ করতে পারি 2 গুণ 5, ঠিক আছে? তারপরে গুণ দিব এক্স এবং এক্স আছে দুইটা, তো আমরা দুইটা একসাথে করলাম, তারপরে ওয়াই সিঙ্গেল সিঙ্গেল রাখলাম। তো এইভাবে আমি ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম, মাঝখানে প্লাস, এখানে আমরা সংখ্যা দুটো একসাথে লিখি, 3 গুণ 5 গুণ এখানে এক্স দেখো একটাই আছে, যেহেতু এক্স আমরা আগে দিব, তারপরে ওয়াই দিব, ওয়াই দুইটা আছে, ওয়াই আমরা দুইটা গুণ দিব। হ্যাঁ, এরপরে আমরা গুণ করব নর্মালি, 5 আর 2 গুণ করলে 10, এক্স এবং এক্স গুণ করলে এক্স স্কোয়ার এবং ওয়াই, ঠিক আছে, মাঝখানে প্লাস, তারপরে 5 আর 3 গুণ করলে 15, তারপরে এক্স সিঙ্গেল আছে এক্স, তারপরে ওয়াই দুইটা আছে এবং ওয়াই স্কোয়ার। তার মানে এটাই হলো আমাদের মূল অ্যান্সার।